গুড মর্নিং বন্ধুরা, Sujoyhaimanti চ্যানেলে একটি নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আর সকাল সকাল ব্লগটা আমি আজকে শুরু করলাম। সোহম কি করছো ওখানে? তুমি সাইকেলের উপর কি রেখেছো ওটা? তো চলো, আজ এখন সকাল নয়, মোটামুটি প্রায় দশটা বেজে গেছে। আর দেখি রান্নাঘরে মা আর হৈমন্তী কি করছে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, আর হৈমন্তী আমাকে এখানে মুড়ি দিচ্ছে। কি করেছো মুড়ি আজকে?
ফুলকপি আলুর তরকারি আর মুড়ি শর্টকাটে। তো চলো,
চলো, আর আমাদের সোহমকে দেখো, সোহম তখন বললো হাই বলবো, বলো বলে দাও সোহম, হাই বলে দাও, হাই বলো।
ভালো করে বলো,
এদিকে দেখো হৈমন্তী আমাকে মুড়িতে চানাচুর দিচ্ছে।
চানাচুর না দিলে তো খাওয়া হবে না, না খাও।
না তা নয়। শোভন কি খাচ্ছ? হ্যাঁ চলো খেয়ে নাও। হ্যাঁ, আর কালকে রাত্রে মোমো বানানো হয়েছিল, সে মোমো ছিল ফ্রিজে, তো হৈমন্তী আমাকে চারটে দিল। সোহম একটা খাচ্ছে মোমো। সোহম মোমো ভালো হয়েছিল? ঠিক আছে খাও। তো চলো আমরা টিফিনটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে, আর এবার একটু ছাদে যাব। ছাদে গিয়ে রোদের জলটা দিয়ে আসবো, কারণ এখন রোদের গরম জলে আমরা স্নান করি, গরম জল এমনি করি না আর। তো চলো একটু ছাদে যাই। ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখো এক ঠপ জল রোদে দিয়ে দিয়েছি, আর রোদটা ভালোই উঠেছে। আর কালকে রাত্রে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু সকাল থেকে দেখছি রোদটা ভালোই উঠেছে।
তো বন্ধুরা আমাদের টিফিন অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, আর মা ওদিকে রান্না করছে, আর তোমাদের দাদাভাই গেল নিচে। নিচে আমাদের কাজ হচ্ছে গ্রিল ট্রিল লাগানো হচ্ছে, তার জন্য নিচে সোহম আর তোমাদের দাদাভাই দেখতে গেল। আর আমি আর মোনা এখানে একটু আলোচনায় বসেছি, তার কারণ হচ্ছে আমাদের এই পুচির একটা ভাঁড় ছিল পেয়ারা রঙের, ওর মানে দিদা কিনে দিয়ে গেছে। তো সেই ভাঁড়ে পুচি টাকা ফেলতো পাঁচ টাকা দশ টাকা করে, মানে যখন যেরকম হতো তখন সেরকমই ফেলতো। তো সেই ভাঁড়টা আজকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা নিয়েই মোনা চিন্তাতে আছে। তাই আমাদের বাড়িতে বলতে এসছে কি হলো না হলো, তার জন্যই সেটা নিয়েই আমরা দুজন আলোচনা করছি। মোনা তুই কিছু বল।
কি বলবো, যদি ধরতে যদি পারি না পটটা পট চড় মারবো গালে।
তো মোনা এটাই বলছে যে ভাঁড়টা কে নিতে পারে, এবার অনেক ছেলে মেয়ে ওদের ঘরে ঢোকে, এবার কে নিয়েছে সেটা তো এক্সাক্ট ভাবে বলা যাচ্ছে না। তো চলো আমরা খোঁজ খবর লাগাচ্ছি, দেখি পেলে তো তোমাদের অবশ্যই জানাবো, আর তোমরাও প্রে করো যাতে ভাঁড়টা পেয়ে যায়। তো সেরকমই চলো। তো চলে এসেছি রান্নাঘরে, আর মা এখানে তরকারি চাপিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ওয়াও, ঝোলের কালারটা দারুণ এসেছে, দারুণ। তো এটা হচ্ছে বড়া আলুর তরকারি মুসুর ডাল দিয়ে। আর কি কি রান্না হচ্ছে মা তোমাদের বলে দিচ্ছে। তো মা বলো কি কি রান্না হচ্ছে আজকে?
আজকে হচ্ছে লালতে শাক আর এই উচ্ছে আলু বেগুন, উচ্ছে আলু বেগুন, তারপরে কাঁচা কলা, মানে পাঁচ মিশরি বড়ি দিয়ে একটা তরকারি, বড়া আলু ঝাল, আর ওই
লাস্টে পাঁপড় ভাজা, তাই তো?
লাস্টে পাঁপড় ভাজা।
তো মা বলছে, আর এদিকে সোহমের কাণ্ডটা দেখো, লঙ্কাগুলো সব ছড়িয়ে দিয়েছে। সোহম, তুমি যত বড় হচ্ছে বদমাশি করছো নাকি? কি করেছো এগুলো? কি করেছো? একটা একটা করে তুলে দাও, তুলে দাও, গুড বয়। তো দেখো সোহম তুলছে, সোহম কত ভালো ছেলে দেখছো? দেখো আমাদের সোহম কত ভালো হয়ে গেছে। তুলে দাও বাবা, তুলে দাও, গুড বয়। চলো আমরা স্নান করতে যাবো, তো চলো আমরা এখন স্নানে যাব। তো এখন বাজে দুপুর আড়াইটা, আর আমরা বসেছি লাঞ্চ করতে। এটা আমার থালা দেখতেই পাচ্ছ, ভাত আর এখানে উচ্ছে দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, আর এদিকে আছে ফুলকপির সকালের তরকারি, এটা হচ্ছে বড়ার তরকারি, আর ওদিকে তরকারি আর শাক। তো তোমার দাদাভাইয়ের ভাত বাড়ছে মা এখানে, আর তোমাদের দাদাভাই এখানে বসে পড়েছে। এখনো বাড়ির কেউ খায়নি, আসলে নিচে তো গ্রিল লাগানো হচ্ছে তোমাদের বললাম, তো সেখানেই সবাই আছে, তাই একটু দেরি হলো লাঞ্চ করতে। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপর নিচে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো কী কাজ হচ্ছে। বন্ধুরা এখন বাজে বিকাল সাড়ে চারটে, আর এতক্ষণ আমরা ঘুমাচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, আর এখন চলে এলাম নিচে তোমাদেরকে দেখানোর জন্য যে কি কাজ হচ্ছিল সকাল থেকে। তো দেখো এখানটা আমাদের পুরো ফাঁকা ছিল, তোমরা তো এর আগেও দেখেছো। তো এখানটা পুরোপুরি ঘিরে নেওয়া হলো গ্রিল দিয়ে, শুধু এইখানটা না, এদিকের ফাঁকটাতেও পুরো গ্রিল দিয়ে ব্লক করে দেওয়া হয়েছে। এর ক্ষেত্রে খুব ভালো হয়েছে, কেননা কি বলতো, এখান দিয়ে কেউ আর উঠতে পারবে না, কেউ আর যেতে পারবে না, কেউ আসতে পারবে না, এর জন্য সুবিধা হয়েছে। তো এটা পুরো ঘিরে নেওয়া হয়েছে, দেখতেই পেলে। আর তার সঙ্গে আরও একটা জিনিস ঘেরা হয়েছে, সেটা হচ্ছে দেখো এটা আমাদের মেন গেট, তোমরা তো এর আগেও দেখেছো এটা মেন গেট। তো মেন গেটের এই এই উপরটা এখানটা তো ফাঁকাই ছিল, এখন এটাকে পুরো ব্লক করে দেওয়া হয়েছে। তো দিয়ে এখন এরকম লুক এসছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, তার জন্য শেয়ার করে দিলাম। আর আমাদের নিচটা এখন দেখো পুরোপুরি লুকটা চেঞ্জ হয়ে গেছে, এইগুলো সব ঘেরা হয়ে গিয়ে তো মানে এটা বন্ধ করলে আর কোনো ব্যাপারই নেই, বাইরে থেকে লোকজন আসতে পারবে না, যেতে পারবে না, ভালোই হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের বাইকটা তো এইভাবে রাখা হয়েছিল। আর এই জায়গাটা উঁচু করার মেন কারণ কি বলতো, যে বর্ষার সময় আমাদের এখানটা পুরো জল হয়ে যায়, তোমরা তো এর আগেও দেখেছো, তার জন্যই আরও বেশি করে উঁচু করা হলো। আর সবটা সমান হয়ে গেছে পুরো, দেখতেই পেলে। আর দাদাভাইয়ের বাইকটা এখন বাইরেই আছে, এখনও রাখা হয়নি ঘরে। আর এখানে চেয়ার পেতে রাখা হয়েছে, কেউ এলে বসলো, সব কিছু করলো। এখানেও দু তিনটে চেয়ার দিয়ে দেবো এখানে, যাতে উপরে হুট করে উঠে যেতে না হয়, এখানে বসবে থাকবে। আর জুতোগুলোকে ওই সাইডে রেখে দিয়েছি, দেখতেই পেলে। এখনও ঠিকঠাক গোছানো হয়নি, গোছানো হবে। আর তোমাদের দাদাভাই আর সোহম এখন ঘুমাচ্ছে, তো চলো ওদেরকে তুলি, চা দেবো। তো এখন বাজতে যায় পৌনে ছটা, প্রায় সন্ধে হতে যায়। আর তোমাদের দাদাভাই আর সোহমকে ডেকে ডেকে ঘুম থেকে তুললাম বহু কষ্টে। উঠেই লেগে গেছে মোবাইল নিয়ে কাজ করছে, আর এদিকে একজন কাজ করছে দেখো গাড়ি নিয়ে। সোহম, তুমি গাড়ি নিয়ে খেলছো? কই গাড়িটা দেখিয়ে দাও দেখি।
কি কালারের গাড়ি এটা? Orange, wow nice car. খেলো খেলো। তো সোহম উঠে খেলছে, আর মা বাইরে রুটি করার প্রস্তুতি নিচ্ছে। চলো তোমাদের দেখাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ এদিকে যথারীতি অনেক কিছু রান্নাবান্না হচ্ছে, আর এদিকে মা রুটি করে ক্যাসরোলে ভরে রেখেছে। তো তোমাদের আর দেখালাম না রুটিটা, রুটিটা হয়ে গেছে। আর বাকি এদিকে আমি দেখো একদিকে ওভেনে বেগুন পোড়া বানাচ্ছি, আর একদিকে হচ্ছে আলু ভাজা। তো এটাই আমাদের রাতের ডিনার। আলু ভাজা হচ্ছে এদিকে, আর এদিকে বেগুন পোড়া। বেশ কয়েকটা বেগুন এদিকে পুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ চারটে, আর এই একটা হলো পাঁচটা। তো পাঁচটা বেগুন আমাদের হয়ে যাবে, আর আলুটা এখানে ভাজা। তো চলো আলুটাকে ভেজে নিই। আর সোহম এখন ঘরে একটু টিভি দেখছে এই সুযোগ, আর মার শরীরটা একটু খারাপই করছে, ঘরের মধ্যে একটু রেস্ট নিচ্ছে, আর আমি এই ফাঁকে এগুলোকে করে নিচ্ছি। তো চলো এক এক করে করে নিই। তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর আমাদের ডিনারও পুরোপুরি কমপ্লিট। রাত প্রায় সাড়ে দশটা বাজে, এবার প্রায় ঘুমিয়ে পড়বো। আর বিছানাটাও ঝাড়ছিলাম এখন বসে বসে, আর সোহম এই দেখো ঝাড়ু নিয়ে এখানে বসে আছে। তো সারাটা দিন কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমাদেরকে বলে দিই, মোনার ভাতটা কিন্তু অবশেষেও এখনো পাওয়া যায়নি, খোঁজ খবর চলছে, কে নিয়েছে বোঝা যাচ্ছে না। বাচ্চার ভাঁড় বাচ্চারাই হয়তো এভাবে নিয়েছে, এবার সেটা খোঁজাখুঁজি চলছে, এখনো সঠিক জানা যায়নি। তো জানা গেলে তোমাদের অবশ্যই জানাবো। আর আজকের ভিডিওটা তোমরা সারাটা দিন দেখেছো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।